এই রকম বাংলাদেশ দেখার জন্য এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি নাই এই রকম বাংলাদেশ দেখার জন্য নুরুল এরকম রিমান্ডে নির্মম নির্যাতনের শিকার হয়নি এবং একই সাথে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হচ্ছে এবং তাদের লাশ বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হচ্ছে নুরুল আকনুরকে তার হাত বেঁধে তার পা বেঁধে তার চোখ বেঁধে নির্মম ভাবে এই দিবি হারুনরা তাকে নির্মম ভাবে নির্যাতন করেছে এইরকম বাংলাদেশ আমরা চাই না আমরা চাই জাতীয় ঐক্য এবং সংহতি এবং সেখানে শান্তি শৃঙ্খলা থাকবে দেশের জনগণকে সকলকে সাথে নিয়ে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই পরবর্তী সময়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এটি ছিল আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে এদেশের মানুষকে নানান ভাবে নির্যাতন হতে হয়েছে আওয়ামী ফেসিবাদের দ্বারা লাঞ্ছিত হতে হয়েছে শিকার লাঞ্চিত তারই ধারাবাহিকতায় গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের অন্যতম মহানায়ক ডাকসুর সাবেক ভিপি নুরুলাক নূরকে প্রায় তিন দিন এই সরকারের রাষ্ট্রীয় বাহিনী গুম করে রেখেছিল এরপরে যখন এদেশের জনগণ কেন্দ্র করে আমরা যখন প্রতিবাদ তখন ডিবির তাকে কোর্টে তোলা হলো কিন্তু এর আগে তাকে কোথায় রেখেছিল গতকাল নুরুল আকুরের সাথে এই বিষয়ে আমার কথা হয়েছে তিনি বলছেন যে ভাই আমাকে একটা অন্ধকার রুমের মধ্যে রেখেছিল আমি বলতে পারি না যে আমাকে কোথায় রেখেছিল আপনারা দেখেছেন যে গতকাল আমান এবং ব্রিগেডিয়ার আজমি তারা সেই আয়না আয়নাঘর থেকে ফিরে এসেছে এরকম হাজারো মানুষকে শেখ হাসিনা এরকম আয়নাঘর তৈরি করে বন্দি করে রেখেছিল ঠিক একই ভাবে গণ অধিকার পরিষদের সভাপতি নরুর এই শেখ হাসিনা এই ফেসিবাদ তারা গুম করতে চেয়েছিল কিন্তু জনগণের প্রতিবাদের মুখে তারা সেটি পারেনি আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই প্রিয় সাংবাদিক ভাইরা এদেশের মানুষ এখনো পর্যন্ত একটি সংকটময় মুহূর্ত পারি দিচ্ছে ইতিমধ্যে আমাদের আইনজীবী তিনি বলেছেন যে বিপ্লবের পরে আবার প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকে আমরা এখন দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় থানায় হামলা হচ্ছে পুলিশের উপর হামলা হচ্ছে এবং যারা আপনার আওয়ামী লীগের নিরীহ বা অন্য এরকম সাধারণ মানুষ তাদের উপরে হামলা হচ্ছে আমাদের কাছে এরকম বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট এসেছে যে চাঁদা দাবি করা হচ্ছে কারা এগুলো করছে এগুলো যারা করছে আমরা তাদেরকে বলতে চাই আপনারা এই কর্মযোগ্য থেকে বিরত থাকুন অন্যথায় গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিব আমরা দেশবাসীকে বলতে চাই যারা এই লুটপাথের সাথে জড়িত যারা পুলিশের উপর হামলা করছে থানায় হামলা করছে আপনাদের কাছে তথ্য থাকলে গণ অধিকার পরিষদের কাছে আপনারা সেই তথ্য সরবরাহ করুন আমরা ওই সকল অপরাধীদেরকে অবশ্যই আমরা বিচারের মুখোমুখি করবো ইনশাআল্লাহ এবং একই সাথে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হচ্ছে এবং তাদের লাশ বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হচ্ছে আমরা এই রকম বাংলাদেশ দেখার জন্য এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি নাই এই রকম বাংলাদেশ দেখার জন্য নুরুল আকনুর এরকম রিমান্ডে নির্মম নির্যাতনের শিকার হয়নি নুরুল আকনুরকে তার হাত বেঁধে তার পা বেঁধে তার চোখ বেঁধে নির্মম ভাবে এই দিবি হারুনরা তাকে নির্মম ভাবে নির্যাতন করেছে এইরকম বাংলাদেশ আমরা চাই না আমরা চাই জাতীয় ঐক্য এবং সংহতি এবং সেখানে শান্তি শৃঙ্খলা থাকবে দেশের জনগণকে সকলকে সাথে নিয়ে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই আমি এ পর্যায়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি উত্থাপন করছি প্রথমত নির্বাচন কমিশন থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক কমিটি গঠন করার মাধ্যমে সংস্কার করতে হবে এবং দলীয় ও স্বজন মাধ্যমে যে সকল কর্মকর্তাদেরকে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে এরকম বিভিন্ন সাংবিধানিক যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এই সকল এই কর্তা ব্যক্তিদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তারা যে অন্যায়ের সাথে জড়িত যারা চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে এই ধরনের অবৈধ নির্বাচন থেকে শুরু করে এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্ন ভাবে এজেন্ডা বাস্তবায়ন করেছে তাদেরকে চাকরিচ্যুত করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে পুলিশ র্যাব বিজেপি গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের যারা গুম খুন ও সাম্প্রতিক গণহত্যার সাথে জড়িত তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে প্রশাসনের কতিপয় ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়েছে এই কতিপয় ব্যক্তিকে সরিয়ে দিলেই হবে না এরকম হাজারো ব্যক্তি রয়েছে বিভিন্ন জেলা উপজেলা এবং ঢাকা শহরে তাদের প্রত্যেককে সরিয়ে দিতে হবে অন্যথায় এরা যদি প্রশাসনের থেকে যায় তাহলে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি সেই রাষ্ট্র সংস্কার হবে না আয়নাঘর সহ যে সকল জায়গায় যে সকল বন্দিশালায় ভিন্ন মতের মানুষকে গুম করা হয় এই বন্দিশালাগুলোকে ধ্বংস করতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয় নিয়োগপ্রাপ্ত ভিসি প্রক্টরদেরকে সরিয়ে দিতে হবে বিশ্ববিদ্যালয় এবং একই সাথে কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করতে হবে শিক্ষার পরিবেশ সুন্দর রাখতে হবে এবং শিক্ষার্থীদেরকে তাদের অধিকার চর্চার সুযোগ দিতে হবে এই সরকারের আমলে অবৈধ ও অন্যায়ভাবে প্রমোশন পাওয়া সুবিধাভোগী সকল সচিব এবং সরকারি কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করতে হবে নতুন যে সকল রাজনৈতিক দল আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম আমাদের আমরা সেই তালিকায় দুই নম্বরে ছিলাম গণ অধিকার পরিষদ সহ অন্যান্য কয়েকটি দল আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি এই সকল দলকে অনতি বিলম্বে নিবন্ধন দিতে হবে আওয়ামী লীগ এবং একই সাথে জাতীয় পার্টি এছাড়া যে চোদ্দ দলীয় জোট ছিল এই যে খেসিবাদের খেসিবাদ এবং খেসিবাদের দশর আওয়ামী লীগ জাতীয় পার্টি থেকে শুরু করে এই সকল খেসিবাদের দশকদের রাজনীতি বাংলাদেশে আইন করে নিষিদ্ধ করতে হবে সংবিধান সংস্কারের জন্য সংবিধান সংসদীয় সংশোধন বিষয়ক কমিটি গঠন করে দিতে হবে অর্থাৎ যে সংবিধান আওয়ামী লীগ তার ক্ষমতা দখল করার জন্য তার মতন করে তৈরি করেছিল এই সংবিধান বাংলাদেশের জনগণের সংবিধান হতে পারে না এই সংবিধানকে অনতিবিলম্বে সংশোধন করে নতুন সংবিধান তৈরি করতে হবে প্রধান বিচারপতি সহ হাইকোর্ট ও আপিল বিভাগের সকল বিচারপতিকে পদত্যাগ করতে হবে এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মাধ্যমে নতুন ভাবে হাইকোর্ট বিভাগের আপিল বিভাগে বিচারক নিয়োগ দিতে হবে নিম্ন আদালতে নিম্ন আদালতে যারা সেখানে বিচারিক কার্যক্রম পরিচালনা করে ওই জায়গাটা ঢেলে সাজাতে হবে এই সরকারের আমলে অন্যায়ভাবে ভাবে সকল রাজবন্দীদের মুক্তি দিতে হবে এবং সাম্প্রতিক সময়ে সকল শিক্ষার্থী রাজবন শিক্ষার্থী রাজনৈতিক নেতৃত্ব সহ যারাই নিরীহ সাধারণ মানুষ যারাই গ্রেপ্তার হয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে এবং এই সকল মামলা প্রত্যাহার করতে হবে। কোটা সংস্কার আন্দোলন 2018 এবং কোটা সংস্কার আন্দোলন 2024 এই দুটি আন্দোলনে যে সকল মামলা করা হয়েছিল সেই মামলা এখনো পর্যন্ত আমি সহ আমার পাশে আমাদের সৈয়দ মাসর রহমান আছে আমাদেরকে প্রতিনিয়ত হাজিরা দিতে হচ্ছে আজকেও হাজিরা ছিল আমরা অনতি বিলম্বে এই মামলা প্রত্যাহার দাবি করছি সংস্কার আন্দোলন দুই হাজার কে কেন্দ্র করে প্রায় পাঁচ শতাধিক সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ সাধারণ শিক্ষার্থী এবং জনতাকে এই সরকার গণহত্যা করেছে আওয়ামী সরকার ইতিমধ্যে এই সংসদ বাজেয়াপ্ত হয়েছে অর্থাৎ যারা এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করতে হবে এবং শহীদ সকল পরিবারের পাশে দাঁড়াতে হবে প্রতিটা পরিবারের পরিবার থেকে একজনকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে ইলখানা হত্যাকাণ্ড হেফাজতে ইসলামের উপর পরিচালিত করা হত্যা এবং ডাকসো হামলা আপনারা জানেন যে ডাকসো ভিপির রোমে কিভাবে নারকীয় তাণ্ডব চালিয়েছিল ছাদ্দাম এবং সঞ্জিত বিশেষ করে ভারতীয় রয়ের নির্দেশনায় তারা এই তাণ্ডব চালিয়েছিল যারা পিলকানা হত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করতে হবে হেফাজত ইসলামের উপর যে নির্মম নির্যাতন হয়েছিল তার বিচার করতে হবে এবং ডাক হামলা বিচার করতে হবে এবং যারা যারা নিরীহ ছিল যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না তাদের সংখ্যা কয়েক হাজার তাদেরকে অনতি বিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে আমরা আমি যখন আঠারো সালে জেলে গেলাম জেলে ছিলাম আমাদের সভাপতি এবার জেলে গিয়েছে আমাদের কাছে তারা সেই সময়ই জানিয়েছে এ সময় জানিয়েছে আমরা নিরীহ ছিলাম নিরস্ত ছিলাম আমাদেরকে সরকার অন্যায় ভাবে আমরা এই বিডিআর ভাইদেরকে মুক্তি দাবি করছি এবং একই সাথে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তার বোনকে সাথে নিয়ে বিভিন্ন আপনার লুটেরা শ্রেণী এমপি মন্ত্রী থেকে শুরু করে ব্যবসায়ী গোষ্ঠী তারা পালিয়েছে তাদেরকে অনতিবিলম্বে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং কঠোর শাস্তির মুখমকি করতে হবে। যাতে করে এই ধরনের অন্যায় করতে আর কখনো কেউ সাহস না করে। সর্বশের যেটি বলতে চাই প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা কখনোই সুরক্ষিত ছিলেন না। আমরা দেখেছি কিভাবে সাংবাদিক দম্পতি সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা বাংলাদেশে যে সকল সাংবাদিকদের হত্যা করা হয়েছে আমরা তার বিচার দাবি করছি এবং একই সাথে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা এবারে বিভিন্নভাবে সাংবাদিকদের কাছ থেকে জানতে পেরেছি যে আন্দোলনকারীরা অনেক সময় ভুল বুঝে সাংবাদিকদের উপর হামলা করেছে আমরা বলতে চাই আমাদের সকলে মিলে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ঠিক এবং আমরা বলতে চাই আজকে দেখেন বাংলাদেশের গণমাধ্যম এর আগে এখন হয়তো গণমাধ্যম স্বাধীন হয়েছে কিন্তু পরবর্তীতে আবার এই গণমাধ্যম পরাদিন হয়ে যাবে না তার নিশ্চয়তা কি সুতরাং আইন করে গণমাধ্যমকে স্বাধীন করতে হবে গণমাধ্যম এদেশের আইনা বা দর্পণ সুতরাং গণমাধ্যমকে কখনোই দলীয়করণ করা যাবে না সাংবাদিক ভাইরা আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এতটুকু নিশ্চয়তা দিতে চাই যে সাংবাদিকদের পাশে গণ অধিকার সব সময় থাকবে সর্বশেষ যেটি বলতে চাই যারা এই আন্দোলন করতে আহত হয়েছে যারা নিহত হয়েছে শহীদ হয়েছে সেই সকল পরিবারের পাশে গণ অধিকার পরিষদ থাকবে আমরা আমরা পরিষদের পক্ষ থেকে সেই সকল শহীদ পরিবারের সাথে গণ অধিকার দেখা করতে যাবো এবং যারা আহত এখনো পর্যন্ত চিকিৎসা নিচ্ছে আমাদের সভাপতি নুরুল্লা নেতৃত্বে আমরা এই সকল আহত ব্যক্তিদেরকে আমরা আজকেই দেখতে যাবো ইনশাআল্লাহ আমি হবে আমার বক্তব্য শেষ করছি আমাদের সভাপতি নুরুল্লা নুরের